রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল শোনা গেল সুপ্রিম কোর্টে ইডি অফিসারদের কাছ থেকে মোবাইল নিয়ে চলে এসছেন। ফলে এই যে মহান একটা উপলব্ধি রাজ্যের মানুষের হলো যে মুখ্যমন্ত্রীও তদন্তকারী সংস্থার মোবাইল কেড়ে নিয়ে চলে আসতে পারেন, কেড়ে না চুরি করে সেটা আমি বলতে পারবো না। এই মহান উপলব্ধি রাজ্যের মানুষদেরকে কতখানি সম্মানিত করলো, গৌরবান্বিত করলো, সেটা পরবর্তীকালে বোঝা যাবে। দ্বিতীয় বিষয় যেটা উল্লেখ করবার জন্য আজকে সকালে এলাম, সেটা আমাদের শিলিগুড়িতে উনি mahakal মন্দিরের আজকে শিলান্যাস করবেন। আমরা এতদিন জানতাম যে মানুষ মানুষকে ঠকায়, এটা হামেশাই হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এত গুণ, নানা ধরনের গুণ আছে, কবিতা লেখা, গান, উপন্যাস, ছবি আঁকা, প্রবন্ধ, এর সাথে সাথে শুধু মানুষকে ঠকানো না, এই 15 বছরে ঠকিয়েছেন তিনি এবং তার দল, সেটা ছেড়ে দিন, কিন্তু ইনি এবার দেবতা কুলকেও ছাড়ছেন না, তাদেরকেও ঠকাতে শুরু করেছেন। দেখবেন, জগন্নাথ কালচারাল সেন্টারের নাম করে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন। এবার mahakal মন্দিরের জন্য আবার কি নাম দিয়ে mahakal মন্দির হিসাবে উদ্বোধন করছেন আমি বলতে পারবো না। তবে রাজ্যের বা কেন্দ্রের যা নিয়ম রয়েছে তাতে কোনো সরকারি কোষাগার থেকে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা করা যায় না। ফলে তিনি ঘুরপথে, অর্থাৎ জগন্নাথ কালচারাল সেন্টার, সেটার নাম দিয়েছেন জগন্নাথ মন্দির। আমি জানি না মহাকালের ক্ষেত্রে তিনি কি নাম দিয়েছেন, কেননা সমস্ত আমন্ত্রণপত্রই নবান্ন থেকে এসছে, ফলে সরকারি অনুষ্ঠান হচ্ছে। তো এই সরকারি অনুষ্ঠানেও ভগবানেরও ছাড় নেই। মানে মানুষ ঠকাতে ঠকাতে, প্রতারণা করতে করতে মাননীয় মুখ্যমন্ত্রী এই পর্যায়ে এসছে যে দেবতাদেরকেও ছাড় দিচ্ছে না। আমি শুধু শিলিগুড়ির একজন নাগরিক হিসাবে, জনপ্রতিনিধি অবশ্যই, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, হিন্দুদের এত দুরবস্থা হয়নি যে সরকারি কোষাগারের টাকায় তাদেরকে মহাকালের মন্দির তৈরি করতে হবে, mahakal মন্দির তৈরি করতে হবে। 2026 নির্বাচনের 2-3 মাস বাকি। ফলে এখন আপনার এই শিলান্যাস আপনি করলেও এই মন্দিরের উদ্বোধন করবার জন্য আপনার সুযোগ থাকবে না। হিন্দুরা নিজেদেরই দানের টাকায় বা যারা হিন্দুদেরকে ভালোবাসেন, mahakal বাবাকে ভালোবাসেন, তাদের দানের টাকায় এই মন্দির গড়ে উঠবে।
সেই সময় আজকের উদ্বোধক, সেই সময় কিন্তু উদ্বোধনের সময় যে পদ অলঙ্কৃত করছেন, সেই পদ অলঙ্কৃত করবেন না। mahakal বাবার প্রভাবে, মহাকালের প্রভাবে 2026-এ এই ধরনের প্রতারণা, ছলনা, মানুষ থেকে দেবতা যিনি করেছেন, সেই মুখ্যমন্ত্রীর বিদায়কে নিশ্চিত করবেন। দুর্ভাগ্য যে এই 15টি বছরে এই রাজ্য অনেক কিছু হারালো, অনেক ছেলেমেয়ের চোখের জল থেকে, অনেক মায়ের বাবার তাদের কোল খালি হওয়া থেকে শুরু করে এই রাজ্যটাকে যে অধঃপতনের জায়গায় নিয়ে গিয়েছেন, দুর্ভাগ্য আজকে তিনি আমার শহরে তিনি যে মন্দিরের উদ্বোধন করতে যাচ্ছেন, সেখানেও ঠাকুরের সাথে, মহাকালের সাথে ছলনা করেছেন। ফলে মহাকালের কাছে প্রার্থনা এটাই যে সরকার বিসর্জন অবশ্যই উনি দেবেন 2026-এ মানুষের মাধ্যমে পশ্চিমবঙ্গে, তার পাশাপাশি মন্দির স্থাপন হলে যেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তখন প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসাবে তার পাপ স্খলন করবার জন্য mahakal মন্দিরে তার প্রবেশ অধিকার যাতে বন্ধ না হয়, সেই অনুরোধ, প্রার্থনা mahakal বাবার কাছে রাখতে চাই। হর হর মহাদেব। ধন্যবাদ, নমস্কার।